টঙ্গীর তুরাগ তীরে বিশ্ব ইজতেমা ময়দান দখলকে কেন্দ্র করে তাবলীগের দুই পক্ষের অনুসারীদের মধ্যে সংঘর্ষ, হাতাহাতের ঘটনার তাবলীগ জামাতের মাওলানা সাদপন্থীদের নেতা মুয়াজ বিন নূরকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার 19শে ডিসেম্বর রাতে রাজধানীর উত্তরা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। টঙ্গী পশ্চিম থানার officer in charge OC Iskandar Habibur Rahman গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। এছাড়া অন্য আসামিদের গ্রেফতারে পুলিশ অভিযান অব্যাহত রয়েছে। পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। গত বুধবার 18 ডিসেম্বর রাতে বিশ্ব ইজতেমার মাঠ দখলকে কেন্দ্র করে মাওলানা সাদপন্থীদের অনুসারীরা অর্থাৎ এতায়াতিরা তারা দল বল নিয়ে তারা রাত 3টার সময় পূর্ব পরিকল্পনা নিয়ে অস্ত্রশস্ত্র হাতে নিয়ে তারা রাত্রে অতর্কিতভাবে মাঠে ঢুকে পড়ে এবং অবস্থানরত আলেমী অনুসারীরা, ওলামায়ে কেরাম সহ বেশ কিছু আম মানুষ সেখানে কাজের উদ্দেশ্যে ইজতেমার ময়দানে সারাদিন কাজ করে রাত্রে ঘুমন্ত অবস্থায় ছিলেন। এদের উপরে সাদপন্থী এই উগ্র সন্ত্রাসীরা রাত 3টার সময় অতর্কিতভাবে হামলা চালায় এবং হামলা চালিয়ে তাদের 4 জনকে নির্মমভাবে শহীদ করে দিয়েছে এবং আহত হয়েছে প্রায় 1 শতাধিক এর উপরে। প্রিয় দর্শক, এ ঘটনায় বৃহস্পতিবার সন্ধ্যায় মাওলানা জুবায়েরের অনুসারী SM Alam Hossain বাদী হয়ে টঙ্গী পশ্চিম থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলায় 29 জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত আরও কয়েকজনকে আসামি করা হয়। মামলার বাদী SM Alam Hossain কিশোরগঞ্জের সদর উপজেলার গাইটাল গ্রামের মৃত SM Muktar হোসেনের ছেলে, সুরাই নিজামের সাথী, জুবায়েরপন্থী এবং কিশোরগঞ্জের আলমী সুরার সাথী তিনি। মামলার এজাহারে বাদী উল্লেখ করেন, উল্লেখিত আসামিরা সাদ কান্দলবির অনুসারী। গত 4 ও 7 নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত সভার সিদ্ধান্ত অমান্য করে প্রথম পর্বের বিশ্ব ইজতেমার বাধা দিয়ে ইসলামের ভাবমূর্তি নষ্ট করার জন্য চেষ্টা করেছিলেন এই সাদপন্থীরা এবং তারা সরকারকে বিব্রত করার উদ্দেশ্যে সরকারি সিদ্ধান্ত বহির্ভূত আগামী 20 থেকে 24শে ডিসেম্বর টঙ্গী ময়দানে সাদপন্থীদের জোর করার পরামর্শ মর্মে ফেসবুকে, ইউটিউব সহ বিভিন্ন সামাজিক মাধ্যমে প্রোপাগান্ডা করতে থাকে। মামলার প্রধান আসামি সৈয়দ ওয়াসিফুল ইসলাম তারই সই করা চিঠির মাধ্যমে সারা দেশের সাদপন্থীদের জানান যে আগামী 20 থেকে 24শে ডিসেম্বর টঙ্গীর বিশ্ব ইজতেমার ময়দানে পুরনোদের জোর হবে। এই চিঠিতে পুরনো সাথীদেরকে আহ্বান করা হয় এবং পুরনো সাথীরা কিভাবে আসবে, তাদের হাতে কি থাকবে এবং তারা তাদের প্রবেশের ধরনটা কি হবে ইত্যাদি নানা বিষয়ে তারা ফোনে ফোনে যোগাযোগ করেন এবং তাদেরকে টর্চ লাইট এবং হ্যান্ড মাইক, সাথে ভারী কোনো লাঠি যেন থাকে, এগুলি তারা পূর্ব পরিকল্পনা নিয়ে সকলকে জানিয়ে দিয়েছিলেন এবং তারা এইভাবেই তাদের প্ল্যান অনুযায়ী রাত 3টার সময় অতর্কিতভাবে মাঠে ঢুকে পড়েন ইজতেমার ময়দানে এবং ঢুকে ঘুমন্ত সাথীদের উপরে অর্থাৎ আলেমী অনুসারীদের উপরে ঘুমন্ত মানুষের উপরে রাত 3টার সময় তারা অতর্কিতভাবে হামলা করে। এই হামলার তীব্র নিন্দা এবং দেশবাসী এটার কড়া প্রতিবাদের লক্ষ্যে এই যে মামলা হয়েছে এবং তাদের মধ্যে একজন মুয়াজ বিন নূরকেও গ্রেফতার করা হয়েছে। আপনারা জানেন, শুধু মুয়াজ বিন নূর নয়, এদের সাথে আরও একটা শক্তি, একটা অংশ অতর্কিতভাবে মানে অতপ্রতভাবে জড়িত রয়েছে। আমি মনে করি অন্য কোনো শক্তি যদি জড়িত না থাকতো তাহলে তারা এত বড় সাহসটা পেতেন না, কারণ অন্য একটা শক্তি তাদের সাথে অবশ্যই অবশ্যই কাজ করতেছে, যে কারণে তারা এত বড় একটা দুঃসাহস নিয়ে নির্মমভাবে চারজনকে শহীদ করে দিল এবং আরো অসংখ্য মানুষ হাসপাতালের বেডে আহত হয়ে আছেন। প্রিয় দর্শক, অবশ্যই এই ঘটনার কড়া নিন্দা জানাচ্ছি এবং এদের সাথে জড়িত কারা কারা এদের সাথে জড়িত, কাদের প্ল্যানে এগুলি হলো এবং তারা কোন উদ্দেশ্যে নিয়ে দেশে এই মুহূর্তে একটা অস্থিতিকর পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছিলেন, হ্যাঁ, তাদেরকে অবশ্যই গ্রেফতার করতে হবে এবং আইনিভাবে অবশ্যই এর জোরালো প্রতিবাদ জানিয়ে এর জড়িতদের শনাক্ত করে গ্রেফতারের ব্যবস্থা করতে হবে।